চায়নার প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে ফোনালাপের পর প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার জানান, শুল্কযুদ্ধ নিরসনে তাদের আলোচনা ফলপ্রসূ হয়েছে। দ্রুতই বাণিজ্য আলোচনা শুরু করবে এই দেশ। এই ঘোষণা বিনিয়োগকারীদের আশা দিলেও শেষ পর্যন্ত তা দীর্ঘস্থায়ী হয়নি। ট্রাম্পের সাথে তার সাবেক অ্যাডভাইজার ইলন মাস্কের তুমুল বাকযুদ্ধ চলছে সামাজিক মাধ্যমে। এই প্রকাশ্য বিবাদ উল্টে দিয়েছে সব অর্জন। মাস্কের বৈদ্যুতিক মোটরগাড়ি কোম্পানি টেসলার শেয়ারে চোদ্দ দশমিক দুই শতাংশ দরপতন হয়েছে। ফোর্বসের হিসাবে নিজের সম্পদ থেকে পঁচিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার হারিয়েছেন মাস্ক। সমগ্র পুঁজিবাজারেই পড়েছে নেতিবাচক প্রভাব। বৃহস্পতিবার দিন শেষে ডাও জোন্সের সূচক হারিয়েছে একশো আট পয়েন্ট, ন্যাসডাক হারিয়েছে একশো বাষট্টি পয়েন্ট এবং S and P five hundred একত্রিশ দশমিক পাঁচ পয়েন্ট। এই প্রসঙ্গে মন্তব্যে ওয়েডবুশ সিকিউরিটিজ ইনভেস্টমেন্ট ফার্মের tech research chief Dan Ives বলেন, ট্রাম্প ও মাস্ক স্কুলের বাচ্চাদের মতো ঝগড়া করছেন, তার ধাক্কা এসে লেগেছে পুঁজিবাজারে।
Stark contrast to the, what we've seen over the last few months between these two. The fears is that this could sort of spiral into something much worse between Musk and Trump.
Ives জানান, পুঁজিবাজারে টেসলার শেয়ার এখনও শক্তিশালী, কিন্তু বিনিয়োগকারীদের আস্থার সংকট তৈরি হয়েছে, কারণ তারা শঙ্কিত যে আসন্ন দিনগুলোতে এই বাকযুদ্ধ হয়তো আরও ভয়াবহ কিছুতে রূপ নেবে।
Look, we're bullish on Tesla. We see a two trillion dollars market cap in the horizon, but this is definitely a twilight zone situation between Musk and Trump, and it's weighing on Tesla stock.
পুঁজিবাজারে চলমান অস্থিরতা দেশের কর্মসংস্থান খাতে নেতিবাচক প্রভাব ফেলছে বলে জানান সামিট প্লেস ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার্সের প্রেসিডেন্ট লিজ মিলার। বলেন, মাইক্রোসফট, ডিজনি এবং পিএনজির মতো মেগা কর্পোরেশনগুলোতে এখনও জনবল ছাঁটাই চলছে।
Part of the focus is hearing from companies like Microsoft, Disney, and P and G that they're still doing some layoffs. But keep in mind, the numbers they're announcing are so tiny to their employment workforce.
বাণিজ্য নিয়ে ওয়াশিংটন ও বেইজিং একটি কার্যকর চুক্তি না করা পর্যন্ত পুঁজিবাজার ও দেশের অর্থনীতিতে অস্থিরতা কাটবে না বলেই মনে করেন মিলার। জানান, টেসলার শেয়ারে বিনিয়োগকারীদের অনাগ্রহ মাস্কের নেতৃত্বের প্রতি তাদের অনাস্থাকেই প্রমাণ করে।
I think what we see in the stock reaction really is investors trying to very clearly say, you know, please choose where you want your career to be. Uh, we would like you to be the C E O of Tesla and make that your focus and run this business. And if you're not going to do that, we need consistent le- leadership.
Cyrus Rahman, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।